একেবারে ভুতুড়ে পরিবেশ এর ভিতরে। দিনের বেলায় মনে হচ্ছে কেমন যেন ভয় লাগতেছে আর কি। আপনাদের ঈশ্বরদীর একটা ভুতুড়ে এলাকা দেখাবো, একটা ভুতুড়ে বাড়িঘর যেখানে রয়েছে। পুরো ভিডিওটি দেখতে হলে আপনাকে সাথেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন কি পুরনো ঘর, খুবই পুরনো এবং অনেক প্রাচীন ভাঙাচোরা ঘর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ঈশ্বরদী আহ, হাসপাতাল রোডের সামনে দিয়ে, মানে পশু হাসপাতালের সামনে দিয়ে যেতেই বাম পাশে পড়ে এই জায়গাটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরগুলা খুবই পুরনো, এখানে অনেক শুটিং বা অনেক কার্য সম্পূর্ণ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পুরনো ঘর, এবং এই পাশে আরো ঘর রয়েছে, সেগুলো এই পাশে কিছু ঘর আছে, এগুলো ভিতরে, এখানে অনেক সময় শুটিং টুটিং করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, ওইদিকে যাওয়ার মতো কোনো কায়দা নাই, আমি ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি। এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। আসলে এগুলার দেখতে হলে চলে আসতে পারেন ঈশ্বরদীতে। মনে হচ্ছে কিছু মানুষও থাকে, এদিকে লুঙ্গি টুঙ্গি রয়েছে। ঠিক এই রোডে সাউথ সরকারি স্কুলের সামনে আর কি। বন্ধুরা পোস্ট অফিস মোড় দিয়ে ঢুকেই আপনারা দেখতে পাবেন এই লোকেশনটি।